হ্যাঁ, শুনো, মুই কিন্তু গেলুম কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ?
ওষুধ দিয়ে গেলুম কিন্তু, তোমার খাওয়া ধরি যান।
ঠিক আছে, যাই, যাও।
হ্যাঁ। আচ্ছা, বাউ কোটে, বাউ তুই গেল না?
বাউ দিবে তো আগাই লেক দেখো।
যাও, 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 খাওয়া ধরি যাবো, দেরি করবো না কিন্তু, মনে হচ্ছে কিন্তু, ওষুধ দেওয়া হোক।
আন তো না, আনদি, আনদি নিয়ে গেল।
হ্যাঁ। আচ্ছা। কুটি গেল? এ বাবু, কুটি? এই যে, এই যে।
বাবু, ভালো করে এই দি।
না, না, এই যে, এই যে, ঘাস দেখাবে, ঘাস উগলে। হ্যাঁ, ঘাস উগলে, ধান ঘাস হচ্ছে, ঘাস উগলে, মুই ওষুধ হ্যাঁ, যাও, যাও, যাও।
দিম। অনেকটা হইছে, চল।
আর তোর মা কোন? হ্যাঁ, খাবার ধরি যাবি। হ্যাঁ।
আর সেদিনকার মতন করে যেন দেরি না হয়।
না, না, হবে, এরা কয় আছে, কয় আছে বাজি।
হাটে মেলা ঘাস আছে।
ওগুলো, ওগুলো, হ্যাঁ, মুই ওষুধ দাও।
হ্যাঁ, দে, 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 দে। ও বাবা।
হ্যাঁ।
আর আবার কতলা ঘাস হয়?
হ্যাঁ, না, না, ওগুলো, ওগুলো, ওগুলো।
এই ফেলে দাও।
হ্যাঁ, ফেলা, ফেলা, ফেলা। হ্যাঁ।
এক কি গন্ধ ওষুধ না?
গন্ধ, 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 বেটি, গন্ধ, গন্ধ।
আর কত দূর?
হ্যাঁ?
আর কত দূর?
আর আছে, আছে বাবা, আর আছে, আছে। আরে এই তো, এই যে, মুইও উখড়াং, মুইও উখড়াং, নে, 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 নে।
আচ্ছা, আরো ঘাস। কতক্ষণ নালে ফেলালু, এলাং নাই, মা, কেনে বেলা? হ্যাঁ বাবা?
হ্যাঁ?
বেলা কটা বাজে এলা?
আরে রে, তোর মার আক্কেল নাই রে, এলা কেমন যে আক্কেল কাজ তোর খাওয়া নিয়ে কাজ, তুমি ধান বাড়ি, হ্যাঁ, ধান না, আর এবার বাড়িতে কি করছি কাজ নেই। আসুক ওর বাড়ি আসুক।
8টাতে আছি, এলা বাজে 10টা মতো বাজে।
10টা বাজে, হ্যাঁ, হ্যাঁ, এবার তো মুইও উখড়াং, হ্যাঁ।
ও, শেষ হয়ে গেল?
শেষ হয়ে গেল। হ্যাঁ। এই তো, এই তো, এই তো। দেখো তো, তোর, হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেল বাবা। এলা, হ্যাঁ, এলা ভালো করি, হ্যাঁ।
নে, নে, নে।
দেখো তোর মা এলাং, এলাং নাই, তোর মা কথা আসুক না, আজি সাবাটা হয় মেলে, হ্যাঁ। আরে, খাওয়া নিয়ে আমি আসুন, ওর হুঁশ নাই, হ্যাঁ, আর কি কাজ করছি মুই, এলাং আমি সেটা খাবার করে আনি না, তুই হুঁশ করে কো না, তোর মা তো গোটা হয়ে যায়, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুই বলে কলু, আজি জুগতে যাইস।
হ্যাঁ।
ওরে এলাং তো জুগতে নাই, মোক ভোগ নাই নাই বোধহয়।
সেটা তো কথা, তো এলাং নাই, তা মোক কি করি কর, হ্যাঁ? তোর এলা হুঁশ করে দিয়েছে। বাবু, নে, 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 বাবা, নে, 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 এই, এই।
ও বাবা, একটা কাজ করো।
কি কাজ করি আর বাবা? কি রে?
বাড়ি যাং, মাক কং খাওয়া ধরেছিস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও, ওই আমের একটা ঢেলক পাঠালাম, ঢেলও নাই, ঢেলক আঁকতে সব, ওই আমও না পড়ুক। হ্যাঁ, পর তুই যে, তুইও আঁকে একটু করে, হ্যাঁ, হ্যাঁ।
না, মুই না আঁকি, মুই খেয়ে আসি মানে মাক আসি তো কমালাই।
হ্যাঁ, আমি কম তো ফির?
হ্যাঁ।
পরে তো তুই ওই খেলা যাবো না তো?
আর একটা কথা কলুম, মাক কিন্তু গালাগালি না করিস।
হ্যাঁ। হ্যাঁ, পরে দেখা যাবে, তোর মা কথা আসুক। তারপর দেখা যাবে, হ্যাঁ।
গালাবো না কিন্তু, মুই কিন্তু গেলুম।
হ্যাঁ, না, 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 হ্যাঁ, দেরি করবো না কিন্তু, দেরি করবো না।
না, না, না। মাক যা কং, বাবার জন্য খাবার নিয়ে যাবার জন্য। মা, মা, ও মা।
কি হয়?
বাবার জন্য খাবার নিয়ে যা, নিগির কইল।
খাবার নিগির কইল?
হ্যাঁ।
তোর বাপ তো কিছু বুঝে না, বাড়িত কাজ খাই না খাই করে।
মোকো চাইটে দে, মুইও কয়টা খাং, দুজনে মিলি যাই ওটে।
তোর যে বাপ পেট পোকা লোক, পেটে পেটে আরো রাগ হয়, কোনো কিছু কইছে নাকি?
নাই কয়।
তে যা, যা, হাত টাং ধুয়ে এসে মুই ভাত বাড়ং, সেলা খেয়ে দেয়ে দুজনে মাখতে যাই।
ঠিক আছে, মুই আইসং।
হ্যাঁ, যা, যা। খাওয়া হইল বাবা?
হ্যাঁ, হইছে।
খাওয়া হইছে তা আছে, কলে ভাত থালাখান নিয়ে থুইয়া, মুখলা ধুইয়া এখান গামছাখান পাড়েক তো, মুই ভাতের গামলা নিগে।
ঠিক আছে, যাং। যাং নিগে, গামছাখান ভামু পারং, বোধহয় বাবার অর্ধেকখান হয়ে গেল। এটা তো মা বলে ধুয়ে লাই। এ ধাদুম গামছাখান পারং। মা ধাদুম আনিবার কং, বাবার জন্য নিয়ে যাই। ও মা, গামছা পাচ্ছুং, তাড়াতাড়ি আয়, বাবা বোধহয় না বুঝে।
হ্যাঁ, নে, নিগে, নিগে।
এই, ধামধুম।
হ্যাঁ, পাচ্ছিস?
হ্যাঁ, পাচ্ছুং, নে।
হ্যাঁ, নে, বান্ধেক, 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 তাড়াতাড়ি বান্ধেক।
মুখে বান্ধিবার কং, খেয়া দেয়া উঠলুম।
নে, বান্ধেক কেনে। তোর বাবা যে, ও তুমি তার আগে ভোম হয়ে আছে।
উঠে, নে, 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 পুতুল নে।
নে, ভাতের গামলা, চল, চল। জুতোলা পিন্দে তাড়াতাড়ি। নে, আস্তে আস্তে কথা বলে জোরে। হ্যাঁ, নে, আয়, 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 তাড়াতাড়ি আয়।
দাদা, দুপুরখান মারি দিয়ে, নাহলে গিয়ে চোর টোর ঢুকে।
হ্যাঁ, না ঢুকে চোর দিন দুপুরকে। চল এদি, ডাইরেক্ট চল এদি। আরে বাবা, আয়, আয়, এদি আয়। এত দিন ও বাইকে কি নিলাম, ঘাসে ভর্তি?
ওটে ঘাস কতক্ষণ নেলাসি বাবা, বাবা, খাওয়াতে, বাবা, খাওয়াতে দাদু।
নিয়ে দাঁড়া। হ্যাঁ না, হাত দে
আরে মুই ক, তোর মা ক, মুই কিন্তু খাইম না। তোর মা ও খাইয়া দেয়, দেয় বিছনাত থাকিও নিন পার করো। হ্যাঁ।
তোমার কেমন কথা?
মোর ওই মতো কথা।
মানষিটা কি বাড়িত বসিয়া আছো?
তা বসিয়া তুই কি করলে এতক্ষণ ভাই?
বাড়িত গরু, ছাগল, মুরগি, হাঁস, আহিনে ঘর সামনে সামনে এলে কায় করে?
হ্যাঁ, ফাটাছি কাজ করিয়া। মুই খাইম না, যা।
এবার থেকে মোর কাজলা তোমা করেন, তোমার কাজলা মুই করিম।
হ্যাঁ, হইছে। তুই ফাটাছি।
তোমার বাড়িত ভাত আনতেন, মুই হুয়া নেলাই মাসি।
হ্যাঁ, চার ঠেং ওষুধ দিলু হয়, চার ঠেং ওষুধ দিলু মুই।
হইছে, চার ঠেং ওষুধ দিবার কুকিনে টাইম লাগে।
হ্যাঁ, কুকিনে নাই।
বাড়ির কাজলা করতে আরো বেশি টাইম লাগে।
হ্যাঁ? চার ঠেং ওষুধ দিলু, মুই খাইম না মুই। যা, যা, খা, খা।
দেখছিস বা তোর বাপের কি ফক্কর, বেছুয়া মানষির ঢং।
ও বাবা, তোক সেরা কলুং কেসাল ঠেসাল না করিস।
কেসাল টেসাল কি করতা?
তাও তুই কেসাল করি যাচ্ছিস।
হ্যাঁ?
খা, এই ভাত
যদি এই ভাত যদি তোর আজি বাপ না খায় না, আর কোনোদিনও যদি ও ভাত খাবা চায়, তারপর দেখুন।
মুই ভাত খাতাম না, দাদা, কি করে,
হ্যাঁ, তোর মা, হ্যাঁ। একলা খান।
আগে আগে না মাওটাক তো আঙ্গুরি হালু কেসাল করিয়ে, আর এই যে মাগো হারিবার চাস তুই, না খা।
না বুঝিম কেমন ঝাল লাগে। ওই আর কেমন কথা কইস? আগো তো বিয়ে করছে।
হ্যাঁ।
মাও রে, মাও।
এত কিছু বাদ দে, ভাত আনছে খা, আর আগের মাওটাক তো ঝগড়া করিয়ে পেটালো, আর এই যে মাগো ঝগড়া করি পেটাবার চাস, তাহলে মুই কাক মাগো?
হচ্ছে?
হ্যাঁ।
কি বাউ? তোর বাপ আগত বিয়ে করছে?
হ্যাঁ।
তারে না তো ফক্কর দেখায়। আগের মাইয়াটাক জ্বালাইছে, ওর জন্য তো বোধহয় চলি গেছে। এলা মোক অঙ্কর জ্বালাবার ধরছে।
আরে তোর যদি না পোষায়, তো তুই বাপের বাড়ি চলে যা, কোনো দুঃখ নাই তো, কোনো দুঃখ নাই। হ্যাঁ, হ্যাঁ, মনে করিস, হ্যাঁ, কি কও, কও,
ও বাবা, শুন। তোমরা ঝগড়া করো, মুই বাড়ি যাই মোর বন্ধু ঘরের সাথে খেলা খেলাম, তা ঠিক আছে, তোমরা ঝগড়া করতে থাকো সারাদিন।
যা, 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 যা তো, যা, যা, যা।
মাও, মুই জানলে তো আগত বিয়ে না করলুম হয়। মোর বাপ মা ওলা কি দেখে বিয়ে দিল একটা বউ পেলা মানষির ঘরত?
আহা, এর মধ্যে খুব দুঃখত আছিস না? হ্যাঁ?
না, দুঃখ নাই তো, সুখত আছং মুই।
তোর জন্য সুখত কি দেয়? বসে বসে কাপড় পাচ্ছিস, সায়া পাওয়ার আছিস, ব্লাউজ পাওয়ার আছিস, হ্যাঁ? আর মোর দেখ তো, মুই কাজ খাটতে, মোর পিটি জামা নাই মোরটা, হ্যাঁ?
সায়া, ব্লাউজ, কাপড় চোপড় পাইলে তো হয় না, মানষির মনে মিল নাগে।
হ্যাঁ, মনে মিল নাগে। তো তুই যদি এই সকালকার খান তো দুপুর সময় খাস, দুপুর সময় খান তো তুই রাতে 10টার সময় খাস, তাহলে হবে নাকি?
তা তোমার বাড়ি এক পাল কাজ, তা মুই এলা বাড়ির কাজ করা বাদ দিয়ে তোমাক খাবার আনি দেওয়া।
তা কাজের জন্য তোক আনছু মুই? তোকে বসে খেতে আনছু নাকি?
তা ফির হ্যাঁ? কেন আমার ফক্কর দেখান?
দে কথা কই না, দে জল দে হাতত। যত মানে শালা মুই তত
খাবার খায় নাই বেলে না ঢং খান।
হ্যাঁ, ঢং খান দেখে, খবরদার মোর কবি না, বুঝছিস? হ্যাঁ।
না, অঙ্কই না, আমি তো ফুল দিয়ে পুজো করিম। অন্য বউ হলে না, চলি গেলে কয় যে না, আগেরটা চলিয়ে গেছে।
নে, কথা কই না, কথা কই না হইছে, কথা কই না হইছে। হ্যাঁ, হ্যাঁ। শালা এখানে এক তরকারি এক ভাত আনিছি, তাই এখানে এতখানি করে নাই। আল্লাহ, এখানে এমন শালা মাইয়া পালু মুই একটা রে, বেটি কুচি একটা রে।
তা মুই আবার একটা ভাতার পালুং দেখি শুনিয়ে রে।
খবরদার কথা কবি না, খবরদার কথা কবি না। মুই তো বসি আছো নাকি, হ্যাঁ?
ওই যে না, আজকাল থেকে দেখলাম আমার বাবা এখানে নিজে করি আছেন, বসি না খাতে কি খান?
হ্যাঁ, বসি আছে, হ্যাঁ? কই ঘাস হচ্ছে?
ও এখানে আমার ঘাসে ভর্তি দেখতে দেখতে আসলি।
আসিন দেখলু, চার টাইম কি ওষুধ দিলু, আপনি ঘাস কতখানি এড়ানো, হ্যাঁ? শালার, তোর কোন নাঙি না চললা, হ্যাঁ?
খবরদার মুখ খারাপ করবি না, ওইলা তোমার কেমন কথা? অন্য কথা কও, আমি শুনিম, এইলা আর কোন কথা, কোন ধরনের কথা?
ও, গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় বন্ধু বেজার, এই মতন তোর দশা, হ্যাঁ? উচিত কথা কইলে বুকের বিষ পড়ে, হ্যাঁ? শালা, এটা নুন আছে, নুন আছে, তাই না? নুন নাই, কোনো নাই, খালি তরকারি আর ভাত তরকারি ধরে আছিস।
খালি খাও, খালি খাও করিয়া। আজি তরকারি আনছু না, কাল তরকারি আনিম না, নুন দিয়ে আনি দিয়ে খাইম। অঙ্করি খান তোমার।
মোর জন্য তুই ভাত আনবি না, মোরটা মুই নিজে আনি খাইম, মুই কি দিয়ে খাইম।
হ্যাঁ, একলাই খান আনি, ওইটাই ঠিক আছে।
ওইটাই।
যার যার মতো চাহিদা ছিল, ওইটাই ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।